মণ্ডপের ভেতরে কিন্তু চলে এসেছে। আর জায়গাটা দেখো তো একদম অসাধারণ লাগে। এখানে কিন্তু প্লাইয়ের ওপরে কিন্তু দাদারা কিন্তু এখন কাজ চলছে, কিন্তু এখানে কাজ। বন্ধুরা মন্দিরের ভেতরে ঢোকার রাস্তায় কিন্তু এগুলো প্লার কিন্তু উচ্চতা রয়েছে কিন্তু একশো চল্লিশ ফুট কিন্তু উচ্চতা। বন্ধুরা আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আর আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু বারাসাতে। বারাসাতে Kalipuja কিন্তু বিখ্যাত। আর আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি বারাসাতে নবপল্লী অ্যাসোসিয়েশনে। আর এবারে পুজোর থিম হতে চলেছে কিন্তু বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। দেখো এই যে পোস্টার দিয়েছে, আর এদিকে প্যান্ডেলটা দেখো, অনেকটা কিন্তু মাত্র কটা দিন বাকি আছে পুজোর, আর অনেকটা কিন্তু প্রস্তুত হয়েছে কিন্তু এই প্যান্ডেলটা। আর কতটা প্রস্তুত হয়েছে আর ভিতরের কাজ কতটা হয়েছে সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। নবপল্লী অ্যাসোসিয়েশনে কিন্তু ব্যানার, এবারে থিম কিন্তু চন্দ্রোদয় মন্দির বৃন্দাবনের। আর প্যান্ডেলটা দেখো অনেকটা বড় কিন্তু তৈরি হয়েছে কিন্তু এই প্যান্ডেলটা, আর অসাধারণ কিন্তু কাজ হতে চলেছে কিন্তু এই মন্দিরে। একবার দেখো সেই লাগছে কিন্তু বন্ধুরা। প্লাইয়ের ওপরে কিন্তু কাজ চলছে, আর এখানে কিন্তু কাজ চলছে দাদারা, আর ওপরে কিন্তু রঙের কাজ কিন্তু চলছে প্লাইয়ের ওপরে, দেখতে পাচ্ছ খুব অসাধারণ। আর অনেকটা কিন্তু উঁচু হতে চলেছে কিন্তু এই মন্দিরটা, সেই লাগছে কিন্তু। বাইরেটা কিন্তু অনেকগুলো এখনো অনেকটা কাজ কিন্তু বাকি রয়েছে কিন্তু এই সাইডে। আর যাই ওই সাইডে যাই, ওই সাইডে গিয়েও কিন্তু দেখাচ্ছি কিন্তু তোমাদের। আর বন্ধুরা পূজা মণ্ডপের মানে মণ্ডপের কিন্তু উচ্চতা রয়েছে কিন্তু একশো চল্লিশ ফুট কিন্তু উচ্চতা রয়েছে কিন্তু এই উচ্চতার পুরোটা দেখাচ্ছ। এখানে কিন্তু অনেক প্লাই কাঠের ওপরে কিন্তু ডিজাইন করে কিন্তু করা হয়েছে, কিন্তু কাজ কিন্তু করা রয়েছে। এইগুলো কিন্তু এই ওপরে যখন তৈরি হবে তখন কিন্তু এই ওপরে ওই ওপরে ওপরে কিন্তু বসবে কিন্তু এইগুলো। আর এই সাইডে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে কিন্তু। আর এইগুলো কিন্তু গম্বুজ টাইপের কিন্তু করা হয়েছে কিন্তু এই সাইডে সাইডে, মানে ওই ওপরে ওপরে চোড়ার ওপরে কিন্তু বসবে কিন্তু ওখানে বন্ধুরা। আর মন্দিরে ঢোকার কিন্তু এটা কিন্তু এন্ট্রি গেট। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কি কি কাজ হয়েছে। বন্ধুরা মন্দিরের ভেতরে ঢোকার রাস্তায় কিন্তু এগুলো প্লার কিন্তু প্লার কিন্তু দেওয়া আছে। আর উপরটা দেখো একদম অসাধারণ কিন্তু ডিজাইন দিয়ে কিন্তু কাজ চলছে কিন্তু সাইডে এখনো কিন্তু রং চলছে। আর এইগুলো দেয়ালের ডিজাইনটা একদম একদম প্লাইয়ের ওপরে কিন্তু কাজ করা রয়েছে। আর এই মূর্তিটা দেখো মূর্তি করা রয়েছে কিন্তু ঠাকুরের মূর্তি, এই গণেশ লক্ষ্মীর মূর্তি কিন্তু করা হয়েছে কিন্তু এই দেয়ালগুলো কিন্তু প্রত্যেকটা দেয়ালে কিন্তু প্লেয়ারের দেয়ালে কিন্তু করা রয়েছে। আর অসাধারণ। আর ওখানে কিন্তু ময়ূর কিন্তু করা হয়েছে কিন্তু ময়ূরের মুখ দেখো অসাধারণ লাগছে কিন্তু এই মূর্তিটা কিন্তু। মন্দিরের এটা হলো কিন্তু এন্ট্রি গেট, আর আমরা ভেতরে প্রবেশ করব। আর এখানে কিন্তু দেয়ালে কিন্তু এখনো কিন্তু রঙের কাজ হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে গোল্ডেন কালারের কিন্তু গোল্ডেন কালারে কিন্তু রং করা হয়েছে কিন্তু এই রঙের কিন্তু কাজ কিন্তু এখানে হয়তো প্রত্যেকটা দেয়ালে কিন্তু করা হবে কিন্তু। আর এখানে কিন্তু এখনো কাজ চলছে কিন্তু দাদারা কিন্তু কাজ চলছে। আর এখানে কিন্তু মূর্তির ওপরে কিন্তু রং করা হয়েছে, এগুলো একবার দেখো। আর এটাই হলো মেন মন্দিরটা, একবার ভেতরটা দেখো অসাধারণ লাগছে কিন্তু মন্দিরটা একদম অসাধারণ লাগছে।
হাতের কাজটা কিন্তু অসাধারণ। আর ওখানে কিন্তু এখন রঙের কাজ কিন্তু চলছে কিন্তু। আর এগুলো একবার দেখো, অসাধারণ লাগছে উপরটা। মণ্ডপের ভেতরে কিন্তু চলে এসেছে। আর জায়গাটা দেখো তো একদম অসাধারণ লাগছে কিন্তু। আর এই ফাঁকা ফাঁকা জায়গায় হয়তো কোনো লাইট বা কোনো কিছু হয়তো ডিজাইন কিন্তু বসবে কিন্তু। আর প্রত্যেকটা ডিজাইনটা দেখো একদম অসাধারণ লাগছে কিন্তু, অসাধারণ। এটা হলো বাইরের রাস্তা হবে এইটা, আর এই এই দুটো সাইড কিন্তু বাইরের রাস্তা হবে। আর এইটা কিন্তু এন্ট্রি গেট। আর এই পাশের দেয়ালের কাজটা একবার দেখো, অসাধারণ লাগছে কিন্তু, অসাধারণ। এখানে একটা গেট মতন করা হয়েছে কিন্তু, এখানে কিন্তু শ্রীকৃষ্ণ কিন্তু বসে আছে কিন্তু। একবার ডিজাইনটা একবার দেখো, অসাধারণ। প্রত্যেকটা দেয়ালে মানে একই ডিজাইন কিন্তু করা হয়েছে, এটা প্রত্যেকটা দেয়ালে কিন্তু করা হয়েছে, প্রত্যেকটা দেয়ালে। আর এখানে কিন্তু রঙের কিন্তু কাজ চলছে কিন্তু, অসাধারণ লাগছে কিন্তু। মন্দিরটা কিন্তু যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে কিন্তু। এখানে কিন্তু প্লাইয়ের ওপরে কিন্তু দাদারা কিন্তু এখন কাজ চলছে কিন্তু, এখানে কাজ করছে কিন্তু দাদারা, দেখতে পাচ্ছ রঙের কিন্তু কাজ চলছে কিন্তু। আর ওখানে কিন্তু রঙের কাজ চলছে কিন্তু, সেই লাগছে কিন্তু, অসাধারণ লাগছে কিন্তু রঙের কাজ কিন্তু। আর যখন লাইট পড়বে আর যখন তৈরি হবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে কিন্তু এই মন্দিরটা। আর একবার দেখো এইখানটায় উপরটা একবার দেখাচ্ছি, অসাধারণ লাগছে কিন্তু এইখানটায়, অসাধারণ লাগছে কিন্তু, অসাধারণ। আর এখানে দেখাচ্ছি তোমাদের এই যে হলো মায়ের মূর্তি, এখানে কিন্তু মায়ের মূর্তি কিন্তু এখন কাজ চলছে কিন্তু, মায়ের মূর্তিটা দেখাচ্ছি। জিনিস বলে দিন, নবপল্লী অ্যাসোসিয়েশনে কিন্তু প্রতিমা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, আপাতত কিন্তু দেখাতে বারণ করলো, তার জন্য প্রতিমা দেখাচ্ছে না। আপনারা এখানে কিন্তু রঙের কিন্তু কাজ করছে কিন্তু এর ওপরে। বন্ধুরা পূজা মণ্ডপটা কিন্তু ঘুরে দেখালাম। আর বাইরে কিন্তু একশো চল্লিশ ফুট উচ্চতা থাকছে কিন্তু এই পূজা মণ্ডপটি। আর ভেতরের কাজটা কিন্তু অসাধারণ হয়েছে কিন্তু। আর সম্ভবত ষোলোই অক্টোবর কিন্তু সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে এই পূজা মণ্ডপটি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।